আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। আমরা সূরা মুলকের 16 এবং 17 নং আয়াত শেখার আগে ৮টি বিষয় সম্পর্কে জানব। এই ৮টি বিষয় সম্পর্কে না জানলে আমরা সাহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবো না। চলুন আমরা ৮টি বিষয় আগে জেনে আসি।
আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম ৮টি বিষয় শিখে কোরআন পড়তে হবে। ৮টি বিষয়, ১ নম্বর হলো হরফ, অর্থাৎ মাখরাজযোগ্য হরফ। আপনাকে ২৯টি হরফ সহি শুদ্ধভাবে শিখতে হবে। দেখেন আমি এখানে লিখে দিয়েছি কয়েকটি হরফ, ৬টি হরফ। এই ৬টি হরফ একটু কঠিন, এই গুরুত্বপূর্ণ। যেমন দেখেন সা, হা, জাল, জা, জ, আইন, আইন চাপ দে, সা, জাল এবং জ, এই তিনটি হরফ জিহ্বার আগা ওপরে দুই আগার সঙ্গে লেগে। যেমন দেখেন সা, জাল, জ, নরম হলো না, নরম করে উচ্চারণ করতে হবে। আর হা বাতাস ছেড়ে দিয়ে জা ঝিঝির আওয়াজে, আইন চাপ দেয়, আইন। এইগুলো একটু গুরুত্বপূর্ণ, ৬টি হরফ গুরুত্বপূর্ণের জন্য একটু পড়ে নেবেন। ২ নম্বর হলো হরকত। হরকত তাড়াতাড়ি পড়তে হবে। হরকত হচ্ছে কী হয়, তাড়াতাড়ি পড়তে হয়। যেমন দেখেন হরকত কাকে বলে, এই যে এক জবর এক জের এক পেশকে কী বলা হয়, হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি হয়। যেমন দেখেন এই যে বাজর বা, বাজের বি, বা পেশ বু, বা বি বু। আমরা অনেক সময় বলি বা বি বু, অনেক সময় বলি না, না ওইটা হবে না, বলতে হবে বা বি বু, তাড়াতাড়ি বলতে হবে। ৩ নাম্বার তানমিন। তানমিন সম্পর্কে জানতে হবে। তানমিন এটা তাড়াতাড়ি পড়তে হবে। হরকত যেরকম তাড়াতাড়ি পড়তে হয়েছে তেমনইভাবে তানমিনটাকে তাড়াতাড়ি পড়তে হবে। তানমিন দেখেন দুই জবর দুই জের দুই পেশকে কী বলা হয়, তানমিন বলা হয়। আর তানমিন হচ্ছে তাড়াতাড়ি করতে হয়। যেমন দেখেন বা আলিফ জোর বা আলিফ দুই জোর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, বান বিন বুন। এরপর আসুন জজম। জজম খুব গুরুত্বপূর্ণ। জজম দেখেন, জজম অর্থ মিলায় পড়তে হবে। জজম কী করতে হবে, মিলায় পড়তে হবে। কার সাথে, ডান দিকে হরকতের সঙ্গে। হরকত ওই যে বলছিলাম এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। এই হরকতের পরে যদি জজম থাকে তাহলে মিলায় পড়তে হবে। এই যে জজম দুইভাবে আসে, তখন এভাবেও আসে আবার এভাবেও আসে। যেমন দেখেন হামজা তা জবর আত, হামজা তা জবর আত, ক্লিয়ার। এরপর আসুন ৫ নাম্বার তাসদিদ। তাসদিদ দুইবার উচ্চারণ হয়। কয়বার? দুইবার উচ্চারণ হয়। এই যে তিনটা চিহ্ন নাম হলে কি তাসদিদ, এই তিনটা ১ ২ ৩, এই তিনটা চিহ্ন নাম হলে তাসদিদ। তাসদিদের উচ্চারণ কি করতে হবে, মিলে দুইবার মিলে পড়তে হবে। যেমন দেখেন হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা, আব্বা, তাসদিদ গেল। এরপর আসুন ৬ নাম্বার হলো মাত, অর্থাৎ টেনে পড়তে হয়। মাত তো টেনে পড়া। যেমন দেখেন এই যে আমরা যদি কোনো হরফের পরে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ পাই তাহলে আমরা সেখানে এক আলিফ করে টেনে পড়বো। সে হরফটাকে আলিফ টেনে পড়বো এক আলিফ। আবার জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জসমলা ওয়াও, জেরের বাম পাশে জসমলা ইয়া থাকে তাহলে সেখানে আমরা এক আলিফ করে টেনে পড়বো। নাম মাদ্দে তবাই। কি নাম? মাদ্দে তবাই। দুইটাকে বলে মাদ্দে তবাই। আবার যদি এই তিনটা এবং এই তিনটার উপর যদি এই চিকন চিহ্ন থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো, মাদ্দে মুনফাসিল। আবার যদি এই তিনটা এই তিনটার উপর যদি আপনার এইরকম মোটা চিহ্ন থাকে তাহলে আমরা সেখানে চার আলিফ টেনে পড়বো, নাম হলে মধ্যে মুত্তাসিল। ক্লিয়ার? মাত আমরা জানতে পারলাম। এরপর আসুন গুন্না, যেটা গুরুত্বপূর্ণ।
গুন্না আবার তিন প্রকার পড়া যায়। একটা হলো অজিব গুন্না, নুন সাকিন তানমিন গুন্না এবং মিম সাকিন গুন্না। ওয়াজিব গুন্না দেখেন, যদি হরকতের বামে যদি নুনে, এই যে হরকত এক জবর এক এক পেশকে হরকত বলা হয় না, যে হরকতের বামে নুনে অথবা মিমে এইরকম তাসদিদ থাকে, তাহলে সেখানে গুন্না করা ওয়াজিব, শুধু নুন এবং মিমের ক্ষেত্রে। যেমন হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। এরপর আসুন নুন সাকিন। নুন সাকিন এবং তানমিন, তানমিন বা দুই জবর দুই জবর দুই পেশকে তানমিন বলা হয়। যদি নুন সাকিনের পরে আপনার নুন সাকিন গুন্না হবে কখন? যদি নুন সাকিনের পরে কিছু বিষয় রয়েছে, নুন সাকিনের পরে কিছু বিষয় রয়েছে, কিছু হরফ রয়েছে, সেই হরফগুলো আসলে গুণা করতে হবে। যখন আমি কোরআন তেলাওয়াত করব তখন আপনাকে বুঝে দেবো। আবার তানমিনের পরেও, তানমিনের হরফের পরে যদি ওই মানে কিছু বিষয় রয়েছে, যেমন হরফ রয়েছে কিছু, সেই হরফগুলো আসলে সেখানেও কী করতে হবে? গুণা করে পড়তে হবে তানমিনটাকে। যখন পড়া আসবে তখন আমি বলে দেবো ইনশাআল্লাহ আপনাদেরকে। খালি খেয়াল রাখবেন নুন সাকিন তানমিন গুণা হয়। এবার মিম সাকিন, মিম সাকিন ওই একই নিয়মে হরফের ক্ষেত্রে কী হয়? গুণা হয়। যদি মিম সাকিনের পর বা অথবা মিম থাকে, তার সাথে মিম, তাহলে মিম সাকিন গুণা করে পড়তে হবে। তাহলে গুণা আমরা গেল। এরপর আসুন 8 নম্বর হলো কলকলা। কি কলকলা? কলকলা পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। আর এই পাঁচ হরফে যে জজম হয়, যেমন দেখেন এরকম জজম হয়, তাহলে এই কলকলাকে ধাক্কা দিয়ে পড়তে হবে। কী দিয়ে পড়তে হবে? ধাক্কা। যেমন হামজা কফ জবর, একটাতে বুঝে দেয়, হামজা কফ জবর কি হয়? আক। মানে হরকতের পর যদি জজমালা কফ থাকে তাহলে সেখানে ধাক্কা দিয়ে পড়তে হবে। এই ছয় হরফ, পাঁচ হরফে কোনো হরফ যদি হরকতে পরে থাকে তো ধাক্কা দিয়ে পড়তে হবে। ক্লিয়ার? তাহলে এখন আসুন আমরা মূল ভিডিওতে যাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আআমিনতুম, হামজা জবর আ, হামজা জবর আ, আ আ, মিম যা নুনকে দেবে, মিম নুন জের মিং, ইকফা। কেন ইকফা? দেখেন এই যে নুন সাকিন, নুনের সাকিন রয়েছে, নুন সাকিনের পর তা রয়েছে, তাটা হলো ইকফার হরফ। যদি নুন সাকিনের পরে তা থাকে তাহলে নুন সাকিনটাকে আমরা অনেক শব্দে গুণনা করব। এর নাম হলো ইকফা, অর্থাৎ নাকের ভিতর লুকিয়ে গুণনা করে পড়া হরফ এই তাটা। একটু সহজ করে বলি, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হবে কোনোটা হরফ পাওয়া যায়, সেক্ষেত্রে নুন সাকিনটাকে গুণনা ছাড়া পড়বো। আপনারা দেখেন তো এই যে নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ ছয় হবে কোনোটা হরফ আছে? নাই। আবার এখানেও দেখেন নুন সাকিন, নুন সাকিনের পরে ফা রয়েছে, এখানে করে নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ নাই, আছে? নাই। সেক্ষেত্রে আমরা এগুলোকে কি করব? গুণনা করে পড়ব। থাকলে গুণনা ছাড়া পড়তাম, আর না থাকলে গুণনা করে পড়তে হবে। আর কালার বোর্ডের জন্য যদি নুন সাকিনের পরে হরফের পর নীল কালার অঙ্ক থাকে তার নুন সাকিনটাকে অনেক শব্দ গুণনা করে পড়তে হবে। বলতে হবে আ আমিন
তামিম পেশ তুম, ইদগামে সাব্বি। ইদগামে সাব্বি কেন? এই যে মিম সাকিন, মিম সাকিনের পরে তার সাথে মিম রয়েছে। যদি মিম সাকিনের পরে তার সাথে মিম থাকে তাহলে মিম সাকিনের পূর্বে হরফে পরবের সাথে মিলিয়ে গুণা করে পড়তে হবে। এটা নাম ঈদগামে সাব্বি। তাহলে বলবো আ আমিন তুম, মিম নুন জবর মাং ইকফা, আ আমিন তুম মাং, ফা সিনজের ফিস, তার সাথে হরফ দুই বচন হবে ফিস, সিন জবর সা, ফিস সা, মিম আলিফ জবর মা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোড়া চিহ্ন বা গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ফিস সামা, হামজা জের ই, ফিস সামা ই, আ আমিনতুম মান ফিস সামাই। হামজা ইয়া জবর আই, ঈদগামে বাগুন্না। ঈদগাহ বাগুন্না কেন? এই যে নুন সাকিন, নুন সাকিন আবার তার সাথে ইয়া রয়েছে। আমি বলছি না গুন্না তিন প্রকার পাওয়া যায়। এক নম্বর হলো ওয়াজিব গুন্না, দুই নম্বর নুন সাকিন তানমিন গুন্না এবং মিম সাকিন গুন্না বলছিলাম না। এই যে নুন সাকিন, এখানেও নুন সাকিন, এখানে নুন সাকিন, এগুলো গুন্না হবে। কেন গুন্না হবে দেখেন, এই যে নুন সাকিনের পর তার সাথে ইয়া রয়েছে, তাহলে নুন সাকিনের পূর্ব হরফ পরের সাথে মিলিয়া গুন্না হরফ পড়তে হবে। ইয়াটা হলো ঈদগাহ বাগুন্না হরফ। আর কালার পড়ার জন্য যদি নুন সাকিনের পরে হরফের পর যদি সবুজ করে অঙ্ক থাকে দেন নুন সাকিনের পূর্ব হরফ পরের সাথে মিলিয়া গুন্না করবো। আই ইয়া খ জবর ইয়াখ, জসমলা হরফ, জসমলা হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে মিলে পড়তে হবে। সিন জে সি ফাজর ফা, I ইয়াখ সি ফা, আই ইয়াখ সি ফা, বাজের বি, কাপ পেশ কু, বি কো, মিম যা লামকে ধরবে, লামে জসম রয়েছে, মিম লাম পেশ মূল, বি কু মূল, আই ইয়াখ সিফা বি কুমুল, হামজা যা রোয়াকে দেবে, হামজা র জবর আর, দ জবর দ, আর দ, আর দ, আই ইয়াখসিফা বিকুমুল আরদ, ফাজর ফা, হামজাদের ই, ফা ই, জাল জবর জা, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান, মাদ তবা ই, ওই যে টেনে পড়তে হবে মাদ, সেখানে দেখেন জবরের বাম পাশে খালি থেকে এক আলিফ টেনে পড়তে হবে, বলছিলাম না। দেখেন ফা ই জা, জাল নরম হবে জিহ্বার আগা থেকে, হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া, ফা ইদা হিয়া, ফা ইদা হিয়া, তা জবর তা, মিম পেশ মু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, তামু, র পেশ রু, তামুরু, ফা ইযা হিয়া তামুরু। এখন তো ওয়াকফ করি তো রর এরকম ওয়াইয়ের উপর যেরকম সাকিন আছে সেরকম সাকিন রর উপরে দেবো, দিয়ে মুটাকে আমরা তিন টেনে পড়বো। তাহলে বলবো ফা ইযা হিয়া তামুর। তাহলে আমার সাথে বলেন আ আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদ ফাইযা হিয়া তামুর। এরপরে হামজা মিম জবর আম, হামজা জবর আ, আম আ, মিম নুন জের মিং, ইকফা। কেন ইকফা? দেখেন এই যে নুন সাকিনের পরে তা রয়েছে, তাটা হলো ইকফার হরফ। অর্থাৎ নুন সাকিনের পরে যদি হামজা হা আইন হা গইন খ এই ছয় হবে কোনো একটা হরফ থাকতো, তাহলে নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়তাম, এখানেও গুন্না ছাড়া পড়তাম। যেহেতু এখানে হামজা হা আইন হা গইন খ ছয় হবে কোনো একটা হরফ নাই, এখানে নয় এখানে নাই, সেক্ষেত্রে অনেক সাথে গুন্না করবো। আর কালার পড়ার জন্য নুন সাকিনের পরে যে হরফ, যে নুন সাকিনের পরে যে হরফ থাকবে সে হরফের নীল কালার রঙ থাকলে নুন সাকিনটাকে আমরা অনেক সাথে গুন্না করবো। আম আমিন তামিম পেশ তুম ঈদগামে সাব্বি। এই যে বলছেন না গুন্না তিন প্রকার পাওয়া যায়, ওয়াজিব গুন্না, নুন সাকিন তানমিন গুন্না এবং মিম সাকিন গুন্না। এই দেখেন এই যে মিম সাকিনের পরে তার সাথে মিম রয়েছে, তাহলে মিম সাকিনের পূর্ব হরফ পরবর্তী সাথে মিলিয়ে গুন্নার পড়তে হবে, এর নামে ঈদগামে সাফবি। আর কালার পড়ার জন্য মিম সাকিনের পরে হরফের পরে যদি আপনার সবুজ কালার রঙ থাকে তাহলে মিম সাকিনের পূর্ব হরফ এবং পরবর্তী মিলিয়ে গুণা করবো। আম আমিন তুম মিম নুন জবর মাং ইকফা ফা সিনজার ফিস মাং ফিস, তার সাথে হরফ দুইবার উচ্চারণ হবে। সিন জবর সা ফিস সা মিম আলি জবর মা, মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুত্তাসিল চার টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার টানে পড়বো। ফিস সামা হামজাদের ই ফিস সামা ই। আম আমিন তুম মান ফিস সামা ই হামজা ইয়া জবর আই ইদগামে বাগুন্না, নুন সাকিনের পরে তাসিদর ইয়া রয়েছে, তাহলে আমরা গুন্ডা করে পড়বো। নুন সাকিনের পূর্ব হরফ পরবর্তী মিলিয়া গুন্ডা করবো, কারণ ইয়াটা হলো ইদগাম বাগুন্না হরফ। আর কালার পড়ার জন্য নুন সাকিনের পরে যে হরফ থাকবে সে হরফের পর সবুজ কালার রঙ থাকলে নুন সাকিনের পূর্ব হরফ পরবর্তী মিলিয়া গুন্ডা করবো। আই ইয়া যা রকে দেবে ইয়া র, ইয়া র পেশ your, scene জবর সি, লাম জবর লা, your Sila, I your Sila, I your সিলা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাব যা মিমকে দেবে কাব মিম পেশ কুম, আলাইকুম, I your Sila আলাইকুম, I your Sila আলাইকুম। তাহলে আমার সাথে এখান থেকে একবার বলেন আম আমিন তুম মান ফিস সামাই
আইয়ুরসিলা আলাইকুম। এরপরে হালি জবর হা, জবরের বাম পাশে খালি খালি টান, সজে সি, হা সি, বা আলিফ দুই জবর বাং, ইকফা, এটাও ইকফা। এই যে বলছিলাম নুন সাকিন তানমিনও গুণা করে পড়তে হয়। বা আলিফ দুই জবর বাং ইকফা। কেন ইকফা? এই যে তানমিন, তানমিনের পর ফা রয়েছে, ফাটা হলো ইকফার হরফ, অর্থাৎ তানমিনের পরে ফা থাকলে তানমিনটাকে অনেক সাথে গুণা করবে। আর সহজ করে বললে যদি তানমিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হবে কোনোটা হরফ থাকে তাহলে তানমিনটাকে আমরা গুণা ছাড়া পড়বো, আর না থাকলে গুণা করবো। যেহেতু এখানে নাই তাহলে গুণা করবো অনুসার দিয়ে। তাহলে আমরা বলবো হাসিবাং। আর কালার পড়ার জন্য তানমিনের পর যে হরফ থাকবে সে হরফের পর সবুজ নীল কালার অঙ্ক থাকলে তানমিনটাকে আমরা অবশ্যই অনুসার দিয়ে গুণা করবো। এরপরে ফা জোর ফা, সিন জবর সা, ফা সা, তা আইন জবর তা, চাপ দিয়ে পড়তে হবে। ফা সা তা, লাম জবর লা, মিম পেশ মু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, ফা সা তা আলামু, নুন জবর না, ফা সা তা আলামুনা, ফা সা তা আলামুনা। কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাই ফা, কাই ফা, নুন জবর না, জায়াদে জি, জেরে বাম পাশে জসমলায়া একালিফ টান, নাজি, রজের রি, নাজিরি, কাইফা নাজিরি। এখন যদি অক্ফ করি তা রর উপরে সাকিন দেব, রর উপরে সাকিন দিয়ে জিটাকে আমার তিন টেনে পড়বো, এর নাম মাদ্দা আরজি। তাহলে বলবো কাইফা নাজির। তাহলে আমার সাথে বলবো, বলেন হাসিবাং ফাসাতা'লামুনা কাইফা নাযীর। তাহলে আপনি বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।